আর এই মানিক বাবু, উনি বলেন যে তিপ্রা মথার গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি কোথায়? এই দাবি কোন দিন আসবে? মানিক বাবু একজন কমিউনিস্ট, ওনাকে শিক্ষা দেওয়ার ক্ষমতা আমার নেই।
কি বলতো বুবাগ্রা, তথাকথিত বুবাগ্রা? Thansa, one last fight, no compromise, Greater Tipraland, constitutional solution. কইতো নি? কো? সব কিছু তথাকথিত বুবাগ্রা ভুইল্লা গেল।
आपको मालूम पड़ जाएगा तिपरासा क्या चाहता है। तिपरासा रेडी है, तिपरासा इस बार रेडी है और इस बार तिपरासा को पूरा इंडिया देखेगा। बुबागरा मर जाएगा, लेकिन कॉम्प्रोमाइज नहीं करेगा।
যত বাধাই আসুক, এই মহারাজার পুণ্যভূমিকে যারা এই অশান্তি করবে, তাদেরকে রেহাই করে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি কোনো সময় ক্ষমা করবে না। সবাই একত্রিত হন।
पड़ता अगरतला में हम लोग त्रिपुरा का राजा, यहाँ का एडीसी का मंत्री लोग अगरतला जाकर भीख मांगना पड़ता है अपना जगह में अपना अधिकार मांगने के लिए।
খালি লড়াই করতে হবে, লড়াই করতে হবে। কিসের লড়াই? যদি লড়াই করতে হয়, আন্দোলন করতে হবে, জনজাতির অধিকারের জন্য আন্দোলন করতে হবে, জনজাতির অধিকারের জন্য আন্দোলন করতে হবে। খালি গ্রেটার তিপ্রাল্যান্ড, আলাদা তিপ্রাল্যান্ড, স্বাধীন ত্রিপুরা, আমরা বহু বছর দেখেছি এই স্বাধীনতার পর থেকে। জিষ্ণুদা আমাদের এখানে সিনিয়র কার্যকর্তা বসে রয়েছে।
এই তথাকথিত বুবাগ্রা কি বলতেন? বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের দল, কইতো না? এখন ঠকবাজরা স্বাভাবিকভাবেই বড় ঠক খুঁজে যে আমি তো বুবাগ্রা একটা মস্ত বড় ঠক, আমার থেকে মস্ত বড় ঠক আর কে আছে? চিন্তা করে ধর না, বামফ্রন্ট তো ঠগায় না, না কংগ্রেস তো ঠগায় না। কংগ্রেস তো জাতি, জনজাতি, গরিব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কয়, এরা তো মানুষে ঠগাইতে পারে না। তাহলে বুবাগ্রা চিন্তা করলো, আমার এমন একটা দল খুঁজতে হইব যে আমার থেকে সব বেশি ঠগ। বাইছা নিল, বন্ধুত্বের হাত বাড়াইলো বিজেপির দিকে। কাজে ঠক গেল মহা ঠগের কাছে। দুই ঠক, ঠক এবং মহাঠকের বন্ধুত্ব হলো এই নির্বাচনকে কেন্দ্র করে। কিসের বিনিময়ে? কি ডিমান্ড?